বয়স একশো দশ বছর পেরিয়ে এই বয়সেও তারা একে অপরকে ভালোবাসছেন মনের গভীর থেকে। জগতে স্বামী স্ত্রীর মধ্যে মহান আল্লাহ তাআলা কতটা যে মহব্বত সৃষ্টি করে দিয়েছেন, একশো দশ বছর বয়সী দম্পতির এই জীবন বন্ধনই যেন সে কথাই জানান দেয়। ইরানের পাহাড়ে ঘেরা এই জনপদের প্রতিটি মানুষই যখন প্রকৃতির সাথে নিজেদের বন্ধুত্ব গড়ে তুলেছে, ঠিক তখন এখানকার ছোট্ট এই কুটিরে বয়স্ক দম্পতির বসবাস, যেখানে একশো দশ বছরের স্বামী ও একশো বছর বয়সী স্ত্রী একে অপরের শ্রেষ্ঠ বন্ধু। স্বামীর সেবায় তিনি এখনও অনন্য। নিজ হাতে স্বামীর জন্য রান্না করেন খাবার, আবার সেই খাবার পরিবেশন করেন নিজেই। যেন শ্রেষ্ঠ দিনগুলোর টান এখনো রয়ে গেছে সেই আগের মতোই। শতবর্ষী দম্পতির এই প্রেম, এই ভালোবাসা সে যেন জান্নাতের বার্তাই বইছে। ইরানের শতবর্ষী এই দম্পতির নাম পরিচয় আমরা জানতে পারিনি, তবে সারা বিশ্ব এরই মাঝে জেনে গিয়েছে তাদের প্রেমময় জীবনের কথা। শুয়ে বসে তারা হয়তো একে অপরের সঙ্গে সে কথা বলেই সময় পার করছেন, যে সময়গুলো তারা অতীতে কাটিয়ে এসেছেন। শতবর্ষী এই দম্পতি নিজেদের মধ্যে ভালোবাসার যে নজির দেখিয়েছেন, মহান আল্লাহ তাআলা প্রতিটি দম্পতিকেই যেন তাদের মতো সুখী করেন, এই দোয়াই রইল।